জোরে ঘর দিলা সংসার দিলা রে তারে বইরা সব ঠিক লইছি তো, ব্যাগ লইছি, লুঙ্গি পরছি, ফতুয়া পরছি, ঘড়ি পরছি। আমার হিটলারই চশমা, চশমা তো পরি নেই, চশমা তো ঘরে। হ্যাঁ এ শুনছ? আরে কই গেলা, চশমাটা নিয়ে আসো। এ ভুইলা যায় মাঝে মাঝে।
এই নাও তোমার চশমা।
এই হইল জাদুর চশমা, জাদুর মতো কাজ করবে।
হ্যাঁ, জাদুর মতোই কাজ করবে। যত দিন হইতেছে না তোমার ভীমরতি বাড়তাছে। তুমি নিজের দিকে তাকাও, বয়স কি বাড়ে না কমে তোমার?
তাকাইলাম, আমার বয়স তো ঠিকই আছে।
তোমারে কতবার বলছি যে এই ঘটকালি ছাড়ো, ঘটকালি করা লাগবো না।
এই মাতারি ঘটকালি ছাড়লে খাবে কি? এই এই যে বাজার সাজার, এই যে বালা বালা শাড়ি গয়না গাট, এটি কোথেকে আসে? এটিকে হাওয়ার থেকে আসে? হাওয়া হাওয়া ও হাওয়া উসকো মিলাই দে, ওখান থেকে মিলাই দে।
থামো, আর রসিকতা করতে হবে না তোমার। তুমি তো সবসময় রসিকতা করো কেন? যারা ঘটকালি করে না তাকে বড় কি না খায়া মরে? তারা খায় না?
ঘটকালি ঘরে আমি কি কৃষি কি কাজ জানি? রোয়া রুইম, এরিধান লাগামো, মাটি কাটুম, এসব কাজ জানি, রিক্সা চালামো। আমি এটা শিখছি, ঘটকালি এটাই করুম, অসুবিধাটা কি?
এই ঘটকালি বাদ দাও, বয়স ভালো হইছে, নামাজ কালাম পড়ো। আর আমাদের এই যে ক্ষেতটা আছে পিছনে, ক্ষেত তুমি সবজি চাষ করো, এটা দিয়ে আমাদের চলে যাবো। বাচ্চা কাচ্চা নাই, জামাই বউ দুইজন, চলে যাবো সুন্দর মতো।
ওরে তুমি টেলিভিশনে যেভাবে উপদেশ দেয় এভাবে কইতে আছো। শোনো, ঘটকালির সমস্যাটা কি? সমস্যা কি ও?
ঘটকালির সমস্যা কি তুমি বোঝো না? এই যে তুমি ছেলে মেয়ে বিয়ে করার জন্য পাত্র পাত্রী দেখে দেখে বেড়াও, তার বাবা মারে বলো যে এত টাকা লাগবে, তুমি এক লাখে কত চাও? বিশ হাজার। আমার বিয়ের সময় তো সেম করছিলা, বিশ হাজার টাকা এই যে খাইবা, তাদের অভিশাপ আছে না? তাদের তো কষ্টর টাকা, ছেলে মেয়ে হাওয়াইয়া বড় কইরা পরের ঘরে দিব, আবার নাও টাকা, ছেলেরে দিব না তোমারে দিব, তুমি তো পার্সেন্টেজ নিয়ে নাও। এই যে আমার বাচ্চা কাচ্চা হয় না, এটা কি ভালো? অভিশাপ লাগে, বুঝছো? এটা কান মন দাও, অভিশাপ লাগে মানুষের।
এই এত বাচ্চা বাচ্চা করে না তো। আর আমি একটা সমাজের উপকার কাজ করি, দুই দিক থেকে টাকা খাই, ছেলের দিক থেকে খাই, মেয়ের দিকে তো খাই, পার্সেন্টেজ তো নিতে হবে, নাহলে আমার সংসার চলবো কিভাবে? আর ঘটকালি করতে গেলে তো কিছুটা মিথ্যা কথা বলতে হয়, এটা তুমি জানো। মানে পোলার মনে করো গরমিটা নাই কইতে হয় পোলার বিল্ডিং আছে, পোলার ভাই বিদেশ নাই কইতে হয় বিদেশ আছে, এগুলো মিথ্যে কথা না করলে তো আসলে ঘটকালি মানে ঘটানো যায় না আর কি।
মিথ্যা কথা কইলে না আল্লাহ ঠাডা পড়ে, বুঝছো?
আরে হ্যাঁ বাচ্চা বাচ্চা আবার কয় কি হালার মাথারি আমার উপর ঠাডা পড়বার লাগে কয়, আমি তার স্বামী, এই এই দোয়া করো আমার লাগে।
এই জন্য তো আমার বাচ্চা হয় না।
হ্যাঁ
দেখো ভালোই ভালোই বলতেছি, বয়সটা মোটামুটি তোমার অনেক ভালোই হয়েছে, এখন নামাজ কালাম পড়ো, এগুলো ছাইড়ে দাও, আমরা সুখের শান্তিতে থাকতে পারবো। তুমি সবজি চাষ করো ভালো, আমি লগে তোমার হেল্প করব নে।
ই মাইয়া মানুষে বা মর্দার মধ্যে উনি খেতে কাম করবে, আমাকে হেল্প করবে। সোজা ঘরে থাকো, পর্দাশীল হয়ে থাকবা, কোনো ফালতু কথা বলবা না বলে দিলাম, বুঝছো? আমার কাজে বাধা দিবা না।
দেখো ঘরেই থাকো, যাওয়া লাগবো না। মাঝে মাঝে তো বড় কথা শুনতে হয়, স্বামী বউয়ের কথা শুনবে, বউয়ের কথা স্বামী শুনবে, এটাই তো নিয়ম।
ফালতু নিয়ম কানুন নিয়ে তুমি থাকো, যাওয়ার সময় ডিস্টার্ব করবে না। সত্য সব ঝামেলা।
আল্লাহ কবে যে মানুষটারে বোঝাইবো আল্লাহ জানে, আল্লাহ যে হেদায়েত দেয় না।
এটা কি দেখতেছি? পোলা মাইয়া কেমনে ল্যাপটা মারি বই রইছে। ও মা গো মা, প্রেম করতে আছে, পলিটিক্স পলিটিক্স বুঝে গেছি। কাজীর অফিসে যাই বিয়ে করবি, আমি ঘটকের কোনো খবর নিবি না। হ্যাঁ, আমার কমিশন বাদ। হ্যাঁ, তোকে এই পলিটিক্স প্রেমের গোষ্ঠী কিলাই তোকে যে আজকে আমি কি যে করুম। হায় হায় রে, আমার পেটে লাথি দিতেছে। এইভাবে পার্কের মধ্যে বসে বসে প্রেম কইরা তখন আর ঘটক লাগে না, কি করে কাজীর অফিসে চলে যায়। কেউ বিয়ে করে, কে বৈধ কে অবৈধ ভাবে যেতে অনেক কিছু হইয়া যায়। ঘটক খোঁজে না, এই জন্য তো মাঝে মাঝে কই কিরা আমি বেকার কেন, আমার কে খোঁজ খবর নেয় না কেন, বিয়ার প্রস্তাব কেন আসে না, মানুষ কেন ছেলের বাপ মেয়ের বাপ কেন আমার কাছে আসে না। এই যে তোদের প্রেমের কারণে, তোদের প্রেমের কারণে আমি নির্যাতিত হইতেছি। দাঁড়া তোকে আজকে করি। হ্যাঁ, এটা অবৈধ লোকের জন্য অস্ত্র পাওয়া গেছে। এই ঝাড়ু দিয়া পিটামো, রেডিমেড ঝাড়ু পাইছি।
এই দেখো, কতদিন আর লুকোয় লুকোয় প্রেম করবো, ভালো লাগে না। আমি যদি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারতাম, তোমার হলে কি এই গাছতলায় বসতাম? হ্যাঁ,
তাই তো তোমারে বলছি যে বাড়ি থেকে বাবা মা সবাই বিয়ের চাপ দিচ্ছে, আমি কি করব বলো?
সেটা তো আমি জানি। যদি কোনো একটা কাজ কাম পাইতাম তাইলে তো সবসময় আর লুকোয় লুকোয় প্রেম করতে হইতো না, দুইজনে মিলি সুন্দর একটা সংসার করতাম। আমার তোমার এই কষ্ট আমার আর ভাল লাগে না। যদি আমাদের বিয়ে হয়ে যায়, প্রথম প্রথম আমাদের হানিমুন কোথায় করবো জানো?
কোথায়?
প্রথম হানিমুন হবে আমাদের কক্সবাজার। ঠিক আছে, খুশি তো?
আমি অনেক খুশি।
তারপরে কয়েকটা দেশ ঘুরোঘুরি করবো আমরা, ঠিক আছে? খুশি?
জি
কয়েকটা দেশের মাঝে কয়েকটা দেশ নাম বলি আমি।
বলো।
প্রথম যাব যে মিরপুর, তারপর লক্ষ্মীপুর, হ্যাঁ, তারপর কমলাপুর,
হুম হুম।
হুম হুম।
ভাল লাগতেছে। তারপরে যাব অবশেষ আজিমপুর
আরে তুমি কি বলো এটা? হ্যাঁ, আজিমপুরে তো কবরস্থান, ওখানে আমার কি মরার আগে নিয়ে যাবা?
কবরস্থান। ও সেটা তো আমার খেয়াল ছিল না, কবরস্থান ওটা ভুলে গেছি, কারণ রোমান্টিকতা বসলে আমি অনেক কিছু ভুলে যাই।
তাই
হ্যাঁ হ্যাঁ। আর আচ্ছা, তোমার বাবা মা কি বলতেছে বলো তো?
আমার বাবা মা বলতেছে আমার অন্যখানে বিয়ে দিবে, বুঝছো? অনেক জোর করতেছে, কিন্তু এখন আমি কি করব?
তুমি দেখো কয়েকটা দিন অপেক্ষা করো, কয়েকটা দিন পরে আমি নিজের ভাই নিজে দাঁড়াই, তোমার তো বিয়ে করবো, দরকার প্রয়োজনে আরো কয়েকটারে বিয়ে করবো।
এটা কি বলো তুমি?
হুম, ও আচ্ছা, আমার ভুলে গেছে, কয়েকটা তো করা যাবে না, একটাই করা যাবে।
এটা কি বলো?
হ্যাঁ, তুমি কি আর একটা আর কয়েকটা করতে দিবা?
না,
তুমি আমার, আমি তোমার।
আমি তোমার এইখানেই থাকবো।
কত শান্তি, কত শান্তি, এভাবে সারাটা জীবন পার করে দিতে মন চায়। হ্যাঁ, কত ভালো লাগে না?
হুম,
তুমি তো আমার জীবনের প্রথম নারী, আর তোমার জীবনে
তুমি প্রথম আমার জীবনে।
এই দুজন তো প্রথম প্রথম। এ
রট ন, এটা ঝাড়ু। এ হালার ফালারা
ও ভাই, ও ভাই, ও ভাই,
মারবো না। এই হালার ফালা, এ মাইয়াটা হলো যে তুই দিনে দুপুরে পার্কের মধ্যে বললে এটাই বই যে ফ্যাম করতেছ, এটা কি ফ্যামের জায়গা?
জি না, প্রেমে তো করতেছি, আর কিছু করতেছি না তো।
তোকে বিয়ে হয়েছে নি?
না, বিয়ে তো হয় নাই।
বিয়ে হয় নাই, এখানে তো সমস্যা। আমি কাজী, বিয়ের আগে তো আমার খবর দিবি, আমি দুইজনের বিয়ের তোকে মা বাপের কাছে প্রস্তাব লই যাবো, আমার কমিশন খামো। তোরা এভাবে প্রেম করতেছস, কদিন পরে ঠিকই কাজের অফিসে যাই।
না, বিয়ে যখন ঠিক হইব তখন আপনারা খবর দিব।
আমি জানি কেউ খবর দেয় না, যখন লেপটা লেপটি করি ফ্যান করবি, অঘটনা একটা করি, তারপর কাজের অফিসে যাবি, বিয়ে করিয়ে লাবি।
না ভাই, না কাকু, আমি আপনারা বলতেছি যে আমি সত্যি সত্যি আপনারা খবর দিব।
এ কি এর ভাই আর কাকু, এ হালা ফালা।
না, ভুলে গেছে, ডরে ভুলে গেছে, আপনার হাতে যে লাঠি।
এই বুঝছি, তোরা গোপনে বিয়ে করবি, আমার কমিশনটা দিয়ে দে, সোজা কথা। যদি না হলে না দাস তাহলে মায়ের আরো খাবি, আমার কমিশন দিয়ে দে।
কমিশন তো নাই ভাই।
এই কি করিস, বাইর কর কমিশন, বাইর কর, বাইর কর।
কাকু কাকু ধরেন একটা চা খাইয়েন,
এ এ সা সব টাকা দে, চা খায় চা খাইবার লাই। এবার দোনো আর গাড়ি বেলার গোষ্ঠী গিলা ফ্যান করতে করতে যা।
আমরা যাবো আমাদের গাড়ি ভাড়া।
তুই এক কাজ কর, ভেতরে খোলা ল ল। মাইয়া মানুষ অনেক যত্নে রাখতে হয় বুঝছস, আমার পরে আমি অনেক যত্নে রাখি, যা লই যা যা। আল্লাহর হালা গামলা এখন বলে বিয়ে করো না। হ্যাঁ যা, ঝাড়ু দিয়েও পিটাইছি, কমিশনও পাইছি, গোষ্ঠী কিলাই তো।
এই যে ড্রেসটা দেখতেছো, পরে আসছি, এটা সিঙ্গাপুর থেকে আনছি। ইউরো বোঝো?
ইউরো
আর শোনো, আমাকে মার্কেটে নিয়ে যাচ্ছ, আমাকে এই ধরনের ড্রেস কিনে দিবা, ঠিক আছে?
এই ধরনের হাফ লুঙ্গি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো লুঙ্গির মতো। আমরা লুঙ্গি নিচ পর্যন্ত পরি, উপর দিয়ে এই পর্যন্ত বান্ধি বান্ধি যেটা হয় এইটা, তার নিচ দিয়ে কি পড়ছো? হনো, আমি হইলাম এই গ্রামের পোলা, এই গ্রামের মধ্যে তোমার এরকম ড্রেস আপ চলবো না। এটা রাস্তা দিয়ে আইতেছে এক একজন মনে হয় নিচ দিয়ে হইয়া পইরেছে দেখতেছে, এইসব তোমার ছাড়তে হইব। আমি গ্রামের পোলা, মোটা কাপড় দিমু, মোটা চাউলের ভাত দিমু, এই খাইয়া সংসার করবা। তোমার ড্রেস তো আমার লগে সংসার করবো না, সংসার করবা তুমি।
হ্যাঁ, কি বলছো? মোটা চাউল, মোটা কাপড়, আম
হ্যাঁ, মোটা চাউল, মোটা চাউলের ভাত খাবা আর মোটা কাপড় পরবা, যে এক কাপড় পরবা, ছায়া ব্লাউজও থাকবো না।
কি বলো এসব? আমি ওয়েস্টার্ন কান্ট্রিতে বড় হয়েছি, আমি তো এসব ড্রেসই পরি।
হ্যাঁ, এই ড্রেস পরবা? হ্যাঁ,
শোনো, তোমরা গ্রামে থাকো, সেই গ্রামের খ্যাতি হয়ে আছো, এখন কি এসব চলে?
ওই আমরা খেতে ফসল ফলে, এই ফসল হলো শহরে চলে যায়, তারপর শহরের গুলা খায়। অত ঢং করো না। কাপড় পরবা মোটা মোটা প্যারের কাপড়, আর একটা ভিতর নিচে একটা ছায়া পরবা, উপরে একটা ব্লাউজ, তারপর কাপড় জড়াবা। এইসব ড্রেস তোমার ছাড়তে হইব, এসব চলবো না আমার গ্রামে। হইলে তুমি আমার সাথে সংসার করো, নাহলে যাও গা।
কি তুমি আমাকে ছেড়ে দিবা?
অবশ্যই, তুমি যদি এই কাপড় চোপড় না ছাড়ো আমি তোমার ছাড়তে বাধ্য হব। এটা গ্রাম, ভিলেজ, এইখানে এই ওয়েস্টার্ন প্যাটার্ন চলবে না, চলবে একদম স্মার্ট প্যাটার্ন। একদম গ্রামের বধূ যেভাবে থাকে এভাবে তোমাকে থাকতে হবে। হলে তুমি থাকো, নাহলে আমার তোমাকে দরকার নেই। চলো।
ওরে শালা, বুঝা গেছি বুঝা গেছি ঘটনা বুঝা গেছি। এই যে গ্যাঞ্জাম, এটা বিয়ে পর্যন্ত গড়াইতে হবে। চিকন আলী, আমারে ভুলে গেলি?
হ্যাঁ
আমি রহমত আলী ঘটক, তুই কোথায় গেলি? মালয়েশিয়া না টেলেশিয়া?
হ্যাঁ গেছিলাম, আবার চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা, ওরে খোদা রে, এ সকসকিয়া সিঙ্গাপুরি ম্যান কই থেকে জুটালি? এই জুটিটা আমার ভালো লাগছে।
হ্যাঁ মিয়া, ভূতা দেন কে?
না এটা ঝাড়ু জায়গা।
হ্যাঁ
এই তোদের জুটি যদি আমি জীবনের সার্থক হয়ে যাব, তোদের দুজনে যদি বিয়ে দিতে পারি, আমার জীবনে বড় শখ চিকন আলী, তোর বিয়ে দিব, তাইলে আমার ইতিহাস থাকবে, পাতিহাস থাকবে, বাইলা হাঁস থাকবে।
হ্যাঁ,
চরম হাঁস থাকবে।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, আপনি ঘটকালি করতে করতে মানে যারে দেখেন হেরেই মনে করেন যে আপনি বিয়া দিবেন না।
হ্যাঁ, তার সমস্যাটা কি?
এখন আমার বাপ এনে খালা তাহলে হেরেও বিয়া দিতেন, তাহলে আমার মায়ের কি হইতো?
তোমার কিছুই হবে না। এখন মেইন কথা হলো তোদের দুজনের বিয়ে আমি পড়াবো, আমার কমিশন লাগবে না। আমি জীবনে জানি তুই আমাকে অনেক টাকা দিবি, তুই বিদেশ থেকে আসছস, মালে মালামাল করে দিবি আমারে।
হ্যাঁ, কার লোকে বিয়া দিবেন? আপনার বউয়ের সাথে?
না, এর সাথে, এই যে ম্যাডামের সাথে।
এর সাথে? এর সাথে আমার বিয়া দিবেন?
হ্যাঁ,
তারপর কি কি দিবেন আর বিয়ার সাথে?
বিয়ের সাথে আমি কি দিব? তুই তো আমারে দিবি, তোরা বাসর করবি, তুই এই মেমরেলে আবার বিদেশ চলে যাবি।
আবার বাসর করবো?
আবার বাসর করবি মানে? বাসর আবার করবি মানে বাসর করছিস নাকি?
এটা কেডা?
কেডা
আমার বউ।
তোর বউ?
হ্যাঁ।
ওরে হালার বহালা, আমার কমিশন ছাড়া তুই বিয়ে করে পালাচ্ছ। কত বড় সাহস, তুই বিদেশ গেছস, কত আশা করছি, হ্যাঁ বিদেশে ফেরত আইলে আমি তোর বিয়ে করামো। আমার কমিশন গেল, এটা গেল, হায় রে আমার কি হবে রে, আমার কি হবে রে, আমার কি হবে রে। ওরে মা রে মা, চিকন আলী এই হারুন দাদা একটা কাজ করলো, তুই বিদেশ গেছস টাকা কামাতি, তুই বিয়ে করে হেলাইছিস, তুই আমি ঘটক আমার রিজিকের মধ্যে হাত দিছস, হ্যাঁ পেটে লাথি মারলি। যাক আজকে তো কোথাও যাত্রা করতে পারি নাই, এ দোলারে তো বিয়ে দিলাম, দোলা তো আমার কমিশনটা দিল না। দে দোলার লগে একটু আলাপ করি চাই, কমিশনটা যদি পাই খালি হাতে কেমনে বাসায় যাবো? খালি হাতে গেলে তো আমার গিন্নি কইবে কই বাজার কই কি আনছো, বড় মুসিবতে আছি। এ দোলা, দোলা
আমি জোয়ান একখান মাইয়া, বুড়া জামাই লগে আমার বাবাই দিছে বিয়া। ঘটক সাহেব
তোর বাবা বিয়ে দেন, আমি তো তোর বিয়ে দিই।
বাপের উপকার করছেন, আম্মে মোর বাপের উপকার করছেন, বুড়া জামাইয়ের সাথে মোকে বিয়ে দিয়া আমার বাপের উপকার করছেন।
এ হুন, বুড়া জামার কাছে শান্তি বেশি, স্যাংরা পোলা পান বিয়ে করলে তিরিং বিরিং করি কদিন পরে তালাক দিয়ে দেয়। শান্তিতে সুখে আছিস না বোন?
জন্মের সুখে আছি, এমন সুখে আছি, সেই সুখে আমার মাও কোনোদিন ছেলে না।
আচ্ছা আচ্ছা, যাক তাইলে আমার যে কমিশনটা দেওয়ার কথা টাকাটা দিয়ে দে, আমি যাই।
হয় এক কাম হরি, টাহা যেটা পাইবেন ওইটা মনে করেন যে আখেরাতের ময়দান হইলো পাইবেন। এখন চলে যান সুন্দর কইরা, এখানে এই পথ দিয়ে চলে যান, আমি না দেখি মতো মন মেজাজটা গরম আছে।
এই আখেরাতের ময়দানে মানে ও তো মরার পরে, ওই সময় কি টাকা পয়সা কারবার চলে নাকি? এ দুনিয়ায় থাকতে তুই আমার টাকা দিবি, আমার কমিশন না দিলে জানিস আমার রাতের ঘুম আসে না।
হ্যাঁ আমি কি কমিশন? আপনি আমার যে উপকার করছেন
তাইলে কমিশনটা দিয়ে দে।
কমিশন। এ হালার পো হালা, এতক্ষণ ধইরা এতক্ষণ ধইরা খুব সুন্দর করে বুঝাইয়া বলছি। এ হালার পালা, তুই এর আগে দুইবার কমিশন লই আমার বিয়া দেছ, দোনোটা কাছে মই দিয়া, এরপরে তুই এবার কমিশন লই আমার বিয়া দেছ। হ্যাঁ ও হাত বুড়া ভালো করে চাইয়া দেখলাম বাসের রাইতে এ যে কোনো সময় ময়টা নাই হয়ে যাইতে পারে, এক্সপার্টেড চলে গেছে। তুই মোর টাহা লইয়া মোর এক্সপার্টেড সারা জিনিস দাও, তোরে না কিলাইয়া ভাত খাই কেমনে তুই
এই দেখ বোন, উত্তেজিত হইস না, স্বামী তো একটা পাইছস, এটা তো সার্টিফিকেট, মরলে মরুক, তো চার নম্বর বিয়ে আমি দিব।
না তোরে আসামি বানামু, মোর স্বামী মরলে তোকে আমি প্রথম আসামি বানামু, মোর জীবন নষ্ট হরছ বেটা।
এ আসামি বানাইছ না, এ কেস কিন্তু মারাত্মক কেস। দেখ বোন, তোরা আর বিয়ে দিব না, তুই আমার কমিশনও দেওয়া লাগবে না, তুই ঘরে যা, ঘরে যা।
মোর ঘরে মুই দামু, তুই মোর চায়ের সামনে তো মোর উঠান দাদা।
এই তো যাইতে আসি, তুই আগে যা বোন, তোর চেহারা দেখলে আমার ভয় লাগতেছে।
আর যদি কোনোদিন দেখি হেকালে তো বোঝো বোঝো না বোঝো।
ওরে খোদা রে, তেরে তিন বিয়ে দিছি, তিনটা দুইটা জামাই মারা গেছে, একটা বুড়া, আর বিয়ে দিব না, নাহলে পুরুষ জাত খালি কমতে থাকবো। ডেঞ্জারাস মেয়ে। আমার কমিশন, আমার কমিশনের কি হবে?